আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো আজকে আমরা এই যে আমরা যে টপে বাদাম গাছ বুনছিলাম, মানে বোতল কেটে তার মধ্যে টব বানিয়ে বাদাম গাছ বুনছিলাম, তো দেখবো আজকে বাদাম গাছগুলো থেকে বাদাম হয়েছে নাকি। তো প্রথমে ট্রাই করতেছি, শুরু করতেছি। ছোটো গাছ থেকে শুরু করি। ছোটো গাছগুলো মরে গেছে, তো দেখি এইটার বাদাম হয়েছে কিনা। জায়গা কম এই জায়গায়, আমার মনে হয় এটায় বাদাম তেমন হয় নাই। দেখা যাক কি অবস্থা হয়। কি আদৌ বাদাম হয়েছে? কপাল খারাপ হইলে যা হয় আর কি। বাদাম হয়েছে, তবে এগুলা খাওয়ার উপযুক্ত না। হয়েছে ছোট ছোট বাদাম, কপাল খারাপ। দেখি পরেরটা কি অবস্থা। এটা ওটার থেকে আরেকটু বড়। দেখা যাক এইটা বাদামের কি অবস্থা। এইটাই মনে হয় বাদাম হয়েছে, মাশাআল্লাহ। এই দেখেন গাইস, এই যে বাদাম। তার মানে এই জায়গা থেকে বোঝা গেল পাত্র যত বড় হইব ওই জায়গায় তত বাদাম হইব। তো গাইস এই দেখেন বাদাম, অনেকগুলো বাদাম ধরছে। তা আপনারা চাইলেও এই টব বানিয়ে টবের মধ্যে বাদাম বুনতে পারেন।